নমস্কার। আজকের আলোচনা ক্ষুদিরাম বসুকে নিয়ে। আমরা মূলত ক্ষুদিরাম বসু এক বিপ্লবী জীবন বইটার সাহায্য নেব।
আমাদের উদ্দেশ্য হল ভারতের স্বাধীনতা সংগ্রামের এই খুব কম বয়সী বিপ্লবী জীবন, তার আত্মত্যাগ আর এর যে প্রভাব সেটা একটু বোঝার চেষ্টা করা।
হ্যাঁ, ক্ষুদিরাম বসু এক কথায় বললে এক বিস্ময়কর জীবন।
শুরুটা করি ওনার জন্ম দিয়ে, তিন ডিসেম্বর আঠারোশো উননব্বই, মেদিনীপুরে। আর খুব খুব অল্প বয়সেই তো বাবা মা দুজনকেই হারান।
হ্যাঁ, মানে ছোটবেলা থেকেই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন।
আর সেই ছোটবেলাতেই ভাবা যায় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটা একটা বিদ্রোহের মনোভাব তৈরি হয়ে গিয়েছিল।
আসলে সেই সময়ের মেদিনীপুর কিন্তু স্বদেশী আন্দোলনের একটা বেশ গরম জায়গা ছিল। পারিপার্শ্বিক প্রভাবটাও মানে অস্বীকার করা যায় না, বইটাতেও সেটার উল্লেখ আছে।
ঠিক, শুধু ব্যক্তিগত দুঃখ নয়, চারপাশের পরিস্থিতিও তাকে প্রভাবিত করেছে।